আঁটোসাঁটো নিরাপত্তা, গোটা এলাকায় হাই ভোল্টেজ চেকিং চলছে আলিপুরদুয়ার জেলায় স্থিত হাসিমারা বায়ুসেনা ছাউনি চত্বর সহ তার আশেপাশের এলাকায়। গতকাল রাত থেকে চব্বিশ ঘন্টার জন্য চেকিং পয়েন্ট খোলা হয়েছে পুলিশের পক্ষ থেকে হাসিমারা বায়ুসেনা ছাউনি এলাকায়। বায়ুসেনা ছাউনি এলাকা এবং তার পার্শ্ববর্তী কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার এলাকা বিশেষ নজরে রয়েছে প্রশাসনের। এই এলাকাগুলিতে জারি হয়েছে বিশেষ সতর্কতা। এলাকায় কোথাও স্নিফার ডগ দিয়ে, আবার কোথাও সড়কে নাকা চেকিং করে চালানো হচ্ছে তল্লাশি, ব্যবহৃত হচ্ছে মেটাল ডিটেক্টর। হাসিমারা বায়ুসেনা ছাউনির এক পাশে রয়েছে ভুটান সীমান্ত, অপর পাশে রয়েছে অসম সীমান্ত। ভুটান সীমান্তের পর চীন রয়েছে, এদিকে অসম সীমান্ত পেরিয়ে গেলে বাংলাদেশ সীমান্ত। এই দুই দেশের সঙ্গে শত্রু দেশ পাকিস্তানের সম্পর্ক কেমন তা সকলের জানা, যার কারণে এই এলাকার নিরাপত্তা দ্বিগুণ করা হয়েছে। সড়ক থেকে শুরু করে সেতু সকল স্থানেই তল্লাশি চলছে বলে আলিপুরদুয়ার জেলা পুলিশ সূত্রে খবর।